শুভ সকাল বন্ধুরা। আর ঘড়িতে এখন বাজে প্রায় 12টা। আমি এখন থেকেই আমার ব্লগটা আরম্ভ করে দিলাম। একটু দেরি হয়ে গেছে, হাতের অনেকগুলো কাজ ছিল, সেগুলো করতে করতে দেরি হয়ে গেছে। ভেবেছিলাম যে একটু সকাল থেকেই আরম্ভ করব, তা সেই কাজগুলো করতে করতে আর আমার করে ওটা হয়নি। আর এখন এখানে ভাজা হচ্ছে গোল গোল করে আলু ভাজা, যেটা রিম্বির ফেভারিট। আর এখানে করেছি একটু লাউ শাক, অল্প লাউ শাক ছিল, লাউ শাকের খোসা, খোসা শুদ্ধ আলু, মানে এই সবই, একটু বেগুন, এইসব সবজি দিয়ে একটা চচ্চড়ি টাইপের। আর এখানে চিকেনটা আমি দই দিয়ে ম্যারিনেট করে রেখেছি, এই চিকেনটা হবে। আর চাটনি তো করাই আছে। তো এগুলো হয়ে গেলেই আজকে রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। সামনেই তো বোনের ছেলের মানে পৈতে, সেই জন্য রোজই প্রায় দিনই কিছু না কিছু থাকছে, এটা নেওয়া হয়নি, ওটা নেওয়া হয়নি, এই করে। তো যাই হোক, এখন এগুলো করে নিই, তারপর আবার তোমাদের সাথে পরে এসে কথা বলছি।
কি হচ্ছে পিয়ালি?
এই যে একটু মানে আমার বোনপোর জন্য একটু ট্রে রেডি করছি। বড় বোনপোরও যখন পৈতে হয়েছিল, মানে বোনের বড় ছেলে, তখন আমি ওর ভিক্ষে মা হয়েছিলাম, ভিক্ষে দিয়েছিলাম। তো তখন ওকে একটু গুছিয়ে গাছিয়ে দিয়েছিলাম ট্রে করে। তা ছোটটাই কেন বাদ যায়, ও বলবে মানি দাদার বেলায় দিয়েছে, আমার বেলা করলো না, ওই জন্য ওকেও একটু গুছিয়ে গুছিয়ে দিচ্ছি। আর এগুলো করতে আমার একটু বেশ ভালোই লাগে। তো যাই হোক, এগুলোই এখন রিম্বি দায়িত্বটা নিয়েছে। ওর বাবা বলেছে হেল্প করে দেবো, আর রিম্বি বসে গেছে এসব নিয়ে। ও তো দেখাই কি কি মানে ওকে দেয়া হবে। রিম্বিগুলো ধর।
পারবি তো ঠিক করে? রিম্বি যতই বলুক পারবো, কিন্তু আমার সাপোর্ট ছাড়া পারবে না। কি
হ্যাঁ, তাই তো।
আর এই যে আমার এখন সব এসব চলছে, এখনো গুছিয়ে উঠতে পারিনি এখন যে।
এই সব যাবে নাকি?
হ্যাঁ, তাছাড়া
মানে তা ছাড়া বলে তো তুমি খালাস হয়ে গেলে, যে কেরিয়ার মানে যে বইবে এটা, আমার তো কুলির থেকেও খারাপ হাল হয়ে যাবে।
আর যে গোছাচ্ছে তার অবস্থা, যে ইস্ত্রি করছে গোছাচ্ছে।
আরে সে তো বসে বসে গোছাচ্ছে।
হ্যাঁ
যাই হোক, আর কি বলবো, ঝগড়া করে লাভ নেই, কারণ সব জামা কাপড় তুমি মানে আমারগুলো তুমিই গুছিয়ে দিয়েছো, এটুকু অ্যাকসেপ্ট করে নিতে হবে।
গুছিয়ে দিয়েছো না, সব সময় তো দিচ্ছি, বলো দিয়েছো বলছো কি করে?
আজকে অফিস থেকে ফেরার পর পিয়ালি আমাকে দুটো পাঞ্জাবি পরে টেস্ট করতে বললো। আমি বললাম কি ব্যাপার বলো দেখিনি, মানে বুঝতে পারছি না যে কি দিনকাল আসছে, এর পরেরটা যে কি সারপ্রাইজ আমার জন্য অপেক্ষা করছে আমি জানি না এখনো। কি গো, কিছু মাছ দেবে নিশ্চয়ই?
হ্যাঁ, আরে সব সময় তো তোমারগুলো বানিয়ে বানিয়ে রেখে দিই, দিয়ে তুমি তো মানে হাতে পেয়ে যাও, পরে নাও। কোথায় আমি পিস কিনবো, কোথায় বানাবো।
দেখো দেখো রিম্বি কি সুন্দর তৈরি করছে।
দাঁড়া একটা জিনিস দেখাই।
আর ও আমার যে মানে বোনের ছোট ছেলের পৈতে, তো ওকে তো জামা কাপড় একটু দেওয়ার ইচ্ছা আমার, তো সেই জন্য ও যেটা রিসেপশানে পরবে, বড়টাকেও দিয়েছিলাম, তো ছোটটার জন্য আমি এরকম পাঞ্জাবি বানিয়েছি বুটিক থেকে। ও এটা রিসেপশানে পরবে, আমি বলেছিলাম ও যেটা রিসেপশানের দিন পরবে সেটা আমি বানিয়ে দেবো, তো এটাই ওর জন্য বানানো হয়েছে। আর ও
খুব সুন্দর হয়েছে কিন্তু, মানে এত সুন্দর এই সুতোর কাজটা।
এটা একটু বুলিয়ান কাজ আছে, একটু মানে এগুলো একটু বুলিয়ান টাইপেরই, পার্সি বুলিয়ান টাইপের, এইসব মিলেমিশে কাজগুলো আছে। আর আমার ছোট্ট ভাইপো, ও ওর পাশে বসবে, পৈতেতেও তো একটা নির্ভর মতো লাগে, তা ওর জন্য তো সবসময় এটা ওটা কেনা হয়, আর ওর জন্য আমি এটা বানিয়েছি।
ওরে সাবাস, এটা তো দারুণ।
হ্যাঁ, এটা আমার ফেভারিট।
রিম্বির সব থেকে এটা পছন্দ হয়েছে।
বাহ, ও দেখে কে? হ্যাঁ, দুটোকে।
আর একজনের যেহেতু হলো, তা আমার যে ভিক্ষে ছেলে, মানে আমার বোনের বড় ছেলে, তা ওকে, হ্যাঁ ওকে বলেছিলাম তুই কি নিবি, তো ও বললো যে মানি তুমি আমাকে পাঞ্জাবি বানিয়ে দিও, তো ওর জন্য আমি এইটা বানিয়েছি।
অর্নিশ। হুম, বাহ, এটা কিসের গো?
এটা ওই তসরের ওপরই কাজ করা আছে আর কি।
বাহ,
আর রিক রিম্বির বাবা যেগুলো পরবে সেগুলো তো তোমরা, মা তো আছেই,
রিক রিম্বির মা? ও তো 12 মাসে আছে।
যেগুলো তো তোমরা ব্লগেই দেখতে পাবে।
আসলে রিক রিম্বি বাবা তো 9 মাসে 6 মাসে, আর মা তো 12 মাসে।
হ্যাঁ, 9 মাসে 6 মাসে, ওই কি 9 মাসে 6 মাসে।
হ্যাঁ। বাহ, এখানে কি দিয়েছিস এটা?
এই তো এমনি যে এমনি ক্রিম বিস্কিট আছে,
এখানে চকলেট, ক্রিম বিস্কিট, এটাও বিস্কিট, ওয়েফার্স।
ওয়েফার্স না, এটা ওয়েফার্স, আর এটা হচ্ছে এমনি বারবান বিস্কিটগুলো দিলাম।
আচ্ছা, এটা বারবান বিস্কিট। এবার এটাকে তোর ইয়ে করতে হবে তো, সেলোফেন ও রিবনও দিতে হবে।
এরপর রিবনও তো লাগাবো।
আচ্ছা,
এইটাকেই বেশি করে মানে আর কি অ্যাট্রাকশন, মানে যাতে সাজায় এরকম ভাবে।
এখানে হচ্ছে টাওয়াল, গেঞ্জি, জাঙ্গিয়া, এগুলো হচ্ছে ইনার, এগুলো আন্ডারগার্মেন্টস,
আন্ডারগার্মেন্টস গুলো আছে আর টাওয়াল।
আরে এটা ওর পাঞ্জাবির জন্য,
এটা ওপরে থাকবে। হুম,
ও, আর এটা টাওয়াল আছে, ওটা দেখতে বেশ ভালো।
এটা টাওয়াল আছে। বাহ,
আর এটা,
ওটা তো ওর পাঞ্জাবির, ওটা পাঞ্জাবির
এটা অন্য ট্রেতে যাবে,
আচ্ছা,
জন্য, ওটা পায়জামাটা।
অন্য ট্রেতে যাবে
তাহলে এটার সাথে কি এটা গোবিন্দভোগ চালটা দেবো নাকি এটাতেই দেবো একেবারে?
না,
না, গোবিন্দভোগ চালেরটা ওই থালাতে যে ফল থাকবে না, ওটা
ফলের সাথে। হ্যাঁ, ফলের সাথে থাকবে।
তো তুমি
হ্যাঁ
ভিক্ষের থালাটা ভর কর।
ফলগুলো এনে দাও আমাকে।
আরে সব,
এটা ঠিক হয়েছে তো দেখো,
হ্যাঁ, সুন্দর।
আমাকে ইয়ে ফলগুলো এনে দাও। থালাটা কি পেপার শুদ্ধ দিতে হবে?
না,
না পেপারটা খোল। আর থালা বলতে সেদিনকেই থালাটা কিনলাম, তোমাদের তো ভিডিওতে শেয়ারও করেছি, একটু বোধহয় দেখিয়েছি।
এই যে,
সবাই তো কাঁসার থালা দিয়ে ভিক্ষে দেয়, তো কাঁসার থালা প্রচুর জমে যায়, আগের বারও ওদের প্রচুর জমে গেছে। তা আমি ভাবলাম না, ও যে থালাটায় খেতে পারবে বা এটা মাইক্রো ওভেনেও যাবে, তো ওই জন্য আমার এটা পছন্দ হলো, আমি এটা নিলাম।
এই যে,
বাহ,
কি সুন্দর, ভালো বেশ ডিজাইনটা। এমনি যে কাঁসার থালার থেকে এটা বেশ ভালো লাগছে দেখতে, বেশ ইউনিক কাইন্ড অফ।
বেশ ভালো।
এটা সাদা মতো হয়ে আছে।
ওই তো ওই এই যে তত্ত্বটা সাজিয়েছিস, একটু সাদা মাটা হয়ে গেছে।
এই আর একটা কিউট জামা আছে, দেখাই দাঁড়া।
এটা কার জন্যে?
এটা একটা আমার বোনের মানে দেওরের একটা ছোট্ট মেয়ে হয়েছে, তো ওকে আমি একবারও দেখিনি, এই প্রথম ও হয়েছে, তো ওর জন্য আমি এই জামাটা কিনেছি।
কি সুন্দর।
বাহ,
আর রিম্বির তো খুবই পছন্দ হয়েছে কৃষ্ণুরটা, মানে ভুটুলুরটা আর এরটা। ওর নাম হচ্ছে দর্শিনী।
দর্শিনী।
দর্শিনী নামটা আমারই দেওয়া, আর ওর আমি নিজেই ভুলে যাচ্ছি। আর ওর জন্য আমি এই জামাটা কিনেছি, ওকে এই প্রথম দেখবো বলে তো এই জামাটার জন্য আমি কিনেছি।
আমার দেখছো কত স্ট্রং মেমোরি, ছেলেটার নাম মনে থাকে।
আর আর্যকে এইগুলোর সাথে ওকে একটা আংটি দিচ্ছি, সেটাও দেখিয়েই দিই, এই যে। আর আর্যকে এই আংটিটা দেবো, এটাই একটু দেখিয়ে দিলাম তোমাদের।
দেখি এটা। বাহ, কি বলতো এটা?
অ্যাপ্রিকট, এটা হচ্ছে রাশিয়ান অ্যাপ্রিকট মনে হয়।
ইয়েস।
অ্যাপ্রিকট এমনি একটু ফুলের মতো হয়, একটা বীজ থাকে।
হুম হুম হুম। আমার কিন্তু সবচাইতে পছন্দ হয়েছে কৃষ্ণটা।
হ্যাঁ,
হ্যাঁ, এটা সবার কারই পছন্দ হয়েছে বেশি।
কৃষ্ণটা আমার খুব ভালো লেগেছে। রিম্বির মানে এই সেন্সটা খুব ভালো, ডেকোরেশনের দিক থেকে ডেকোরেটিভ আইডিয়াটা খুব ভালো।
দেখো এইটা দিয়ে দিয়ে এর উপর
ড্রাই ফ্রুটস। আমি একটা সেলোফিন দিয়ে কভার করব।
হুম, দেখ কেমন হয়েছে। ঠিক আছে।
হ্যাঁ, খুব সুন্দর সাজিয়েছো।
হুম, সাজিয়েছিস তুই, প্যাকেটটা আমি করে দিয়েছি।
হুম, হ্যাঁ।
ধর।
কালকের পর থেকে আর ভিডিও করা হয়নি, কারণ সকালে প্রচুর কাজ ছিল। কোথাও একটা বেরোতে গেলে তো মানে প্রচুর কাজ থাকে, সব গুছিয়ে গাছিয়ে যেতে হয়। এই একবার ওয়াশিং মেশিন দেওয়া হচ্ছে, আর রান্নাবান্না বলতে সেরকম কিছু করিনি, একটু ভাতে ভাতেই করেছিলাম। তো এখন যাব হাওড়া স্টেশন, তো ওর জন্যই রেডি ফেডি হয়ে গেছি। রিক রিম্বি সবাই রেডি হয়ে গেছে, তো ব্যাগ ট্যাগও সব গোছানো হয়ে গেছে। তা সকালে আর সেভাবে বললামই তো ভিডিও করতে পারিনি, এইসব গোছাগুছিই চলছিল, আর মানে ঘরের জিনিসপত্র একটু গুছিয়ে রেখে যাচ্ছিলাম, এইসবই হচ্ছিল। তো চলো এখন যাই, তারপর গিয়ে তো যা হবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো আমরা এখন সবাই বেরিয়ে পড়ি। আর এইখানে রেডি হয়েছে যে রিম্বি আর রিক।
টাটা, চলো দেখা হবে পরে।
চলো চলো, মাছদেরও ভ্যাকেশন দেওয়া হয়ে গেছে।
মাছেদেরও খাবার দেওয়া হয়ে গেছে। আমরা ট্রেনের মধ্যে চড়ে পড়েছি, আর ট্রেনের টাইমিং হচ্ছে 6:20। এখন যদিও 6:24 বেজে গেছে, অলরেডি 4 মিনিট লেট। আর রিম্বি কিন্তু শুধু বসে নেই, টুকিটাকি মুখ চালিয়ে যাচ্ছে।
আর আমরা তো এখন চলেই এসেছি আমাদের নিজেদের জায়গায়। আমি আমার হাজবেন্ড যেহেতু দুজনেই বর্ধমানের মানুষ, তাই আমাদের তো আলাদা একটা ভালোবাসা আছেই বর্ধমানের প্রতি। আমাদের ভালোবাসার শহর, ভালো লাগার শহর, মানে আমাদের নিজেদের মানুষজন, ছোট থেকে বড় হওয়া সবই তো আমাদের এখানেই। সেই জন্য মানে আমাদের একটা আলাদা টান। এইদিকে এলেই মনে হয় যে আমাদের নিজেদের জায়গায় আমরা ফিরে আসছি।
রিম্পি ব্যাগটা নিয়ে
তো একটা তো ভালো লাগা কাজ করি। যাই হোক, এখন যাই, একটা টোটো নেবো তো আমরা, টোটো নিয়ে একবারে যাব বড় বাজার, বোনের বাড়ি।
টোটো, ওইদিকে টোটো স্ট্যান্ড ওখানে আছে।
তো আজকে তো বোনের ছেলের পৈতে উপলক্ষে ওখানেই যাচ্ছি। তো সবাই আমাদের জন্য ওয়েট করে আছে। আর এখন প্রায় 8টা বেজেই গেছে। তখন একটা টোটো নিয়ে সোজা রওনা দিয়ে দিই।
চলো। পিয়ালি, রিগ, রিম্বি ওরা এলো। তত্ত্ব যেগুলো সাজানো হয়েছিল সেইগুলো নিয়েই এখন পিয়ালি, রিগ, রিম্বি বাড়িতে ঢুকলো। আর আমি ফাইনালি গেটটাকে বন্ধ করে আসছি। চলো চলো।
রাখবেন
হ্যাঁ এসেছি। কি দাদু, কি খবর? ইনি হলেন অর্নিশের দাদু, নাতির, ছোট নাতির পৈতে, তাই তো? আচ্ছা, কি অর্নিশ, কি খবর? ভালো আছিস?
এই আজকে এক্সাম শেষ হলো।
ও আজকে তো পরীক্ষা শেষ হলো, বাহ।
আনন্দ সবাই আনন্দ করো,
এটা কি দিচ্ছেন?
আনন্দ লাড়ু।
আনন্দ নাড়ু। কখন ভাজলেন এটা?
এই তো ভাজা হচ্ছে, বাবু ভাজছে তো চলছে।
আচ্ছা আচ্ছা।
ঠাকুরে তুলে রেখে দিয়েছি। এবার নতুন সদস্য দেখে দর্শিনী,
দর্শিনী, দর্শিনী, ওর নামটা কালকেই পিয়ালি বললো। কি গো,
আমি পৌঁছি ডাকি, পৌঁছি পৌষ মাসে হয়েছিল, পৌঁছি।
কি গো, এই রে ভয় পেয়ে গেছে। ভালো আছো তো?
পিয়ালি নাম দিয়েছে দর্শিনী, আর আমি পৌষ মাসে হয়েছে বলেই পৌঁছি, সবাই পৌঁছি ডাকে। ভাজা হচ্ছে,
কই দেখি আনন্দ নাড়ু কেমন হচ্ছে।
এই যে
আনন্দ ভাজা হচ্ছে,
অনেক উঠে গেল তো,
অনেক উঠে গেল, ঠাকুরেরটা উঠে গেছে।
আচ্ছা,
ঠাকুরের যেটা সেটা নিচে আছে, দেখবে একটা মাটির ভাঁড়ে করে।
হ্যাঁ।
পায়ে সব ঠিক আছে তো?
হ্যাঁ সব ঠিক আছে।
চলো ছেলের পইতে এবার মাকে।
ঠিক থাকতেই হবে।
হ্যাঁ
কি দিচ্ছ গো?
এটা পকোড়া আছে, পকোড়া, ভেজ পকোড়া।
ভেজ পকোড়া। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হাত ধুবো তখন। চা এসে গেছে, চা এসে গেছে।
হ্যাঁ
এই দেখো
মেজমা, আমরা Kolkata থেকে আসি, মেজমা এখান থেকে বলছে বিক্রি করছে, ভাতটা বিক্রি নাকি খেতে বলছে।
এখান থেকে আসছি।
আর অসুস্থ
মেজোয়া কোথায়?
একটা টোটো পাইনি কিচ্ছু না, আমি আজকে প্রথম তার গাড়িতে চাপলাম, গেছে গলিতে।
এই যে অসুস্থ আসেনি।
খাচ্ছ কি? আজ অপৈতে ভাত, আর সেই কারণের জন্য এখানে অনেক কিছু রান্নাবান্না হয়েছে। কি খবর বুবলাই?
ভালো আছো?
হ্যাঁ, কখন এসছিস?
এই আমি এসছি অনেকক্ষণ।
এই বুবলাইকে তো তোমরা সকলেই চেনো।
ওই দাঁড়া পরে কথা বলছি। হ্যাঁ,
কত কিছু হয়েছে আগে দেখাই, দাঁড়া।
হুম,
এখানে অনেক পটল সাজিয়ে রেখে দিয়েছে রান্না। এখানে সব নোটে শাক নাকি?
নোটে শাক, শাক ভাজা।
কালকে শাক ভাজা হবে এগুলো।
এগুলো দেখা, এগুলো দেখো, গাছ কত গাছ লাগিয়েছি
আর এখানে সব পায়েল বিভিন্ন ধরনের গাছ তৈরি করেছে।
ওইদিকে তোমার সব ফুলগুলো, ফুল গাছগুলো আছে ওই পাশে।
আচ্ছা চলো আগে এদিকটা দেখি।
এইখানে তোমার হচ্ছে আলু চিপ,
এটা হচ্ছে আলু ঝুরি, তাই তো? আচ্ছা, এটা হচ্ছে মাছের কালিয়া, আর এটা হচ্ছে
মুগের ডাল,
বাহ, মৌরি দিয়ে নাকি?
মৌরি ফৌরি দিয়ে।
বাহ, পটলের তরকারি নাকি?
পটলের তরকারি,
এই যেটা হচ্ছে পটলের তরকারি। আর এটাতে ভাত আছে নাকি?
ভাত আছে,
আচ্ছা, সব রান্নাবান্না কমপ্লিট রাত্রে।
কমপ্লিট।
আচ্ছা, আর এইখানে এটা কি মানে এখানে রান্নাবান্না হয়েছে সব?
হ্যাঁ, এখানে সব হয়েছে ব্যবস্থা।
এখানেই সব খাওয়ার অ্যারেঞ্জমেন্ট নাকি?
হ্যাঁ, এখানে
এত বড় ছাদ, এখানেই সমস্ত অ্যারেঞ্জমেন্ট খাওয়ার। আমি এসেই আলু ভাজা নিয়ে নিয়েছি, আলু ঝুরি ভাজা।
তোমার দিনের বেলাতে ওইদিকে গেলে সব লঙ্কা গাছ, টমেটো গাছ সব দেখতে পাবে।
ও, এগুলো বনসাই নাকি গো?
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা মানে অসত্য
অসত্য বট, অসত্য আর ইয়ে, তিন রকমের আছে।
বট, অসত্য। ও
বট আছে, অসত্য আছে, আর একটা আছে, তিন রকম গাছ আছে।
আচ্ছা, আর এখানে হচ্ছে সব ফুলের গাছ, অনেক গাছ করেছে।
বাকি সব ফুলের গাছ। সব
রিম্বি, মাসিমণি দেখ কত গাছ লাগিয়েছে।
আবার কালকে দিনের বেলা তুমি একটা দেখতে পাবে, ওদিকে টমেটো গাছ আছে, ওদিকে আছে টমেটো আছে, স্ট্রবেরি আছে, তারপরে লঙ্কা গাছ আছে, লেবু গাছ আছে।
ও টমেটো গাছ আছে। আচ্ছা, বাহ বাহ।
স্ট্রবেরি হয়েছে গাছে?
হ্যাঁ, ইয়ে খেয়েছিল,
ওই তো সেই মনে আছে না, ভুটুলুকে স্ট্রবেরি দিয়েছে, দিয়ে বলেছে টক,
বলছে টক, আমি বলছি টক, তারপর যেই দিল দু খাবলে পুরোটা খেয়ে নিল।
খেয়ে নিল। চলো দেখা যাক কী সব গল্প টল্প হচ্ছে। আজকে তো সব মানে এক জায়গায় হয়ে গেছে, মানে শুধু ওই গল্পের আসর বসবে। এখানে কি মানে মায়ের তত্ত্ব সাজানো হচ্ছে?
হ্যাঁ।
হ্যাঁ, মা মানে এটা হচ্ছে যে দিম্মা, আর্যর দিম্মা এই তত্ত্বগুলো তৈরি দিয়েছে, আর এগুলো পিয়ালির। এটা হচ্ছে মামার বাড়ির তত্ত্ব। এটা কি জুতো?
না না না,
এখানে কি হচ্ছে?
ওই যে
তাই বল, আমি তো এটা তো আমি বুঝতে পারছি না।
লুচি, একাদশীতে লুচি।
কদিন আগে তো
তোর মা, বাবন, টুবু, হ্যাঁ।
ও হ্যাঁ খাবে টুব্বু, মা বাবন, হ্যাঁ ওরা খাবে। ময়দা দেওয়ার ইচ্ছা নেই।
আমার ফিস দেখ, নতুন ফিস দেখ।
হ্যাঁ দেখেছি তো।
আমারটা তোল দে।
হ্যাঁ বাবা বলছি এমনি আনন্দ নাড়ু, আনন্দ নাড়ু ভাজার ইচ্ছা নেই, এ শুধু।
এ বলছে আমারটা দেবে, আমারটা দেবে।
দে দে তোল।
দে দে তোল।
বলছি দিয়ে দে।
আর টুব্বুর একটাও ছবি দেখতে পেলাম না সিমলায়।
আমি শুধু
বলছে আমি তো ক্যামেরাম্যান ছিলাম, বলো আমারও যেন পেলাম।
ভালো ব্লগিং করো তো
আমি বলছি না, আমি তো দেখতে পেতাম। তো বলছে না মা, ওর বলছে টুব্বু কেন?
বাড়ি পিয়ালি বাড়ি ব্লগিং করো তো, ব্লগিং ছবি তোলার সময় ফোনটা এরকম সোজা করে তোলো তো।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ হুম।
আমার আর এমনি দিদি।
ভাজা অনেকগুলো হয়ে গেছে, এখনো কিছুটা বাকি আছে।
প্রদীপ জালি। ও একটু চন্দন লাগবে তো? হ্যাঁ
চন্দন ওপর থেকে নিয়ে আসবো নাকি বেটে নিয়ে আসবো?
চন্দন নিচে আছে, চন্দন পিঠা। Hello guys,
Hello guys, welcome back to the channel. তারপর ভুলে গেছি।
দাঁড়া দাঁড়া, আমি চলে যাই।
শুরু হয়ে গেছে অপৈতে ভাতের আনুষ্ঠানিক যে সমস্ত পর্বগুলো হয়, তাই তো? জমজমাট ব্যাপার একদম, সব উলুধ্বনি দিচ্ছে।
এই সবাই
তারপরে বাবা, কাকা,
দাদু, ঠাকুমা সবাই মিলে দাও।
দিমা আসো, দিমা বসো।
হ্যাঁ
এমনি হয় দেবে তো, ওটাই ভালো লাগে। দেখ না, হ্যাঁ
ভালো লাইট আসছে।
ভালো হও, বড় হও, মানুষ হও।
আজকে সবাই পড়ে দেবে।
বড় সবাইকে দেখো, ভালোবেসো, এটাই শান্তি।
কে কখন কখন কি আসবে।
বা দিমা,
এই শাঁখ বাজছে না তো?
এ পায়েসটা খাওয়ালি না, পায়েসটা খাওয়ালি না।
কে উলু দিচ্ছে বলতো?
তুমি দাও না খাইয়ে।
হ্যাঁ আপনি খান।
ওদের সব ওরাই পাচ্ছে না।
ঠিক আছে।
মানে আপনি যে ফলস খেলেন না, এর থেকে লজ্জার হয় না। এই ঠাকুমার শাঁখ বার কর।
না না পারে পারে।
এই বাপি বাজা, এই বাপি পায়ে বাজা।
দেখ তো, যে পারবে একটা লেমন জুস। মাম্পি, যদি তুই না পেরেছিস প্রেস্টিজ গেল।
এরা দারুণ দেয়।
তাই তোকে পারতে হবে, দেখবো তুই কেমন পারিস। হলো না, ফার্স্টে গেল, ফার্স্টে গেল।
হচ্ছে না আমার দ্বারা।
এবার পায়েল নিয়ে আয় তাহলে শ্বশুর বাড়ি থেকে।
শ্বশুর বাড়িতে দারুণ বাজাই।
এই দেখো, দেখেছো যে পাড়া সে ঠিক পেরে গেছে। দেখছিস?
ঠিক আছে,
এবার আপনি টাকাটা নিয়ে আসুন।
হ্যাঁ ঠিক আছে, দেখো ঠিক আছে, দেখো
একদম
এই ওই ছেলে দুটো তোলো, রিকেনের রনিসের ছবি তোলো।
ওদের তুলেছি তো, ওই দেখুন না।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ পরে দিচ্ছি।
পরে হলে হবে না, বাকি রাখা খাজনা মোটে ভালো কাজ না।
না না সব যে বলছে
এই নাতিকে কি দেবে?
পর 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 পালা।
খাওয়া বন্ধ যদি নাতিকে তুমি কিছু না দাও।
এ পায়ের শাক বাজা।
এই প্রণাম করবে বাবুন, যা
হ্যাঁ হ্যাঁ দিদিকে চাইবি
হামাগুড়ি দিতে হবে।
বিড়ি দাও, বিড়ি দাও।
দাদু গন্ডগোলটা দাদুই করলো।
হ্যাঁ বলি দাদু
মানে শোন, এটা কিরকম জানিস তো, ভালো পলিসি। আমি 100 দিয়ে শুরু করে দিই, এবার সবাই দিতে বাধ্য হবে। দাদু দাদুই আছে। এটা আপনি ঠিক করেননি, আপনি 100 টাকা দিয়ে শুরু করে দিলেন, এবার ও 200, এইবার তো কেউ লোকে আশীর্বাদ করতে চাইছেন।
দাদু থেকে শুরু হয়ে গেল।
আপনি দেখুন শ্যামল, তুমি আলু ভাজা খাওয়াচ্ছ বলে ভেবে ফেলো না টাকা দিতে হবে না। ও এই দুবার করে প্রণাম কর, দুবার টাকা দেবে। বলছি আশীর্বাদ করবি তো? এক সেকেন্ড, আশীর্বাদ করবি তো? আমার কথাটা শোন না, হাসছিস কেন তুই? আচ্ছা তুই আগে হেসে নে। তুই আশীর্বাদ করবি তো? এই তুই আশীর্বাদ করবি তো?
ছোট মাসি এসে গেছে, টাকা
বলছি তুই আশীর্বাদ করবি তো? হ্যাঁ করতে হবে, মিনিমাম 500 টাকা দিতে হবে। বল।
রেডি কর কর। আগে দিদি আর জামাইবাবু করে নি, তারপর তুই করবি।
বল। আমি তো হোম মিনিস্টারকে বলে দিয়েছি, হোম মিনিস্টার তো ওই।
এই
বাবু একটু এদিকে। এই আমার ওখানে ওই জামাটা আছে, ওটা
এইবারে দেখি কত মাল করি বেরোইবে সমস্যা।
না না অত দেবো না,
সেফজি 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 কত মাল।
আমি যদি আপনাদের থেকে বেশি দিই আপনাদের ইনসাল্ট করা হবে।
আমাদের 50 50 100 দিয়ে দিল।
এই হয়ে গেল নাকি?
দিদি ওখানে বসে যান, দিদি ওখানে বসুন।
কত টাকা রে?
500 দিচ্ছি, 500।
হ্যাঁ, তুই তো হাইয়েস্ট, দিম্মার পরেই।
500 দিচ্ছি। হ্যাঁ,
ছোট সবাইকে ভাগ করে দিয়েছে, কিন্তু বললে হবে না,
এই দে আর ভাইকে ফোটা।
হ্যাঁ না, অল্প একটু করে খা, অল্প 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 করে খা, অল্প অল্প করে খা, ছেড়ে দে।
ও খাবে না, একটা ডিশে তুলে রাখো, খেতে অসুবিধা হবে না। যেগুলো খাবে না সেগুলো ফেলে দিবি, কিন্তু একটা ডিশে
শুরু হয়ে গেছে তোদের খাওয়া দাওয়া? রিকের আর অন্নিসের উচিত কিন্তু আগে পরিবেশন করে তারপরে খাবি। রাইমাসি ডাল খেতে ভালোবাসে, ও কিছুতেই থামছিল না, মানে কি এই গলা আটকে মরবি।
গজা ওকে নিয়ে মানে
ভালো করে খান।
গজার সঙ্গে 2 ঘন্টা ছিল।
ঠিকই বলছে।